আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কিন্তু কেউই যাবেন না, কারণ আজকে আমার হাসব্যান্ড রান্না করেছে আমাদের জন্য স্পেশালভাবে পেশোয়ারি বিফ। এই বিফটা খেতে যেমন মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। আর মাঝে মাঝে হাসব্যান্ডের হাতে রান্না খাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। সে যখনই রান্না করে অনেক মন দিয়ে রান্না করে আর অনেক এফোর্ট দিয়ে রান্না করে। তো শুরু করছি আজকের এই ভিডিওটি, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো প্রথমেই আমার হাসব্যান্ড হচ্ছে মাংসগুলোকে ধুয়ে কেটে নিচ্ছিল। আর তেল চর্বি মাংস হলেই বেশি ভালো হয়। আর মাংসের পিসগুলো একটু বড় বড় করতে হয় পেশোয়ারি বিফের জন্য। তো বিফটা কেটে আমার হাসব্যান্ড হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইতে হচ্ছে ঘি দিয়ে দিল। আর এই রান্নাটাতে অবশ্যই আপনারা ঘি ইউজ করবেন, নাহলে কিন্তু সেই মজার স্বাদটা পাবেন না। তো ঘি দিয়ে আমার হাসব্যান্ড হচ্ছে মাংসগুলো দিয়ে দিল। মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিল, হালকা মতো ভাজা হলেই হবে মাংসটা। আর সাথে হচ্ছে টমেটো, পেঁয়াজ, এগুলো সব আপনার আস্তে আস্তে রাখতে হবে। টমেটো, পেঁয়াজ, রসুন, সাথে কিন্তু আদাও দেয়, কিন্তু আমার বাসায় যেহেতু ফ্রেশ আদা ছিল না, তার জন্য আমি হচ্ছে আদা রসুন পেস্ট ইউজ করলাম। সাথে কিন্তু লবণও ইউজ করা হয়েছে। আর যে আস্ত আস্ত পেঁয়াজগুলো ছিল সেগুলো সব কিছুই এখন অ্যাড করে দিবে এই মাংসের মধ্যে। রসুনও দিয়ে দিল, আর হচ্ছে বোম্বাই মরিচ দেওয়া হলো, তেজপাতা আর কিছু গোটা গোলমরিচ দিয়ে দিব। এই রান্নাতে কিন্তু গোলমরিচটা দেওয়াই লাগবে, না হলে কিন্তু ওরকম একটা ফ্লেভার আসবে না। তো তারপরে টমেটোগুলো কেটে রেখেছিল, সেই টমেটোগুলো অ্যাড করে দিল। কোনো রকম দেখেন কোনো মশলাই ইউজ করা হয় না, কিন্তু এই বিফটা খেতে যে কত মজা হয়, যারা এখনও খাননি তারা কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন, অনেক বেশি টেস্ট হয়। তো সে হচ্ছে এই মাংসটা বসিয়ে দিয়ে তারপর চলে যাবে, কারণ তার খেলা শুরু হয়ে গিয়েছে টিভিতে। তো সে আবার খেলার জন্য অনেক বেশি পাগল। তো আমি বললাম তাহলে তুমি চলে যাও, এখন আমি দেখতে পারবো। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, সেটাই আবার উঠিয়ে দেখলাম। আর পেশোয়ারি বিফে কিন্তু যেটা অথেন্টিক রেসিপি, সেখানে কিন্তু আলুটা আগেই অ্যাড করে যখন মাংসটা বসানো হয়। আমি এখানে মাংসতে আলুটা আগে দেইনি, কারণ আমাদের এখানে যেই আলুটা পাওয়া যায় ইউকেতে, আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো ভাবলাম যদি আগেই আলুটা দিয়ে দিই তাহলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে আলু। তো আমি হচ্ছে প্রায় মাংসটা অর্ধেক সিদ্ধ করে তারপরে আমি আলুটা অ্যাড করব। তো প্রথম দিকে কিন্তু আমি জালটা অনেক বেশি বাড়িয়ে দিয়েছিলাম যেন ঝোলটা কমে আসে। আর এই মাংসটা রান্না করার সময় কিন্তু অনেক পানি দেওয়া লাগে, কারণ মাংসটা যেন একদম সফট হয়। আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পারছেন যে মাংসটা একদমই সফট হয়েছে। তো মাংসটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসছে তখন হচ্ছে আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আর আলুটা দিয়ে তারপরে সুন্দর করে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমার কড়াইটা কিন্তু একদম ভরে গেছে মাংস, আলু আর ঝোলে। তো এর জন্য আমি ওইভাবে ঠিকমতো নাড়াচাড়াও করতে পারছিলাম না।
এই মাংসটা হতে কিন্তু প্রায় 2-3 ঘন্টার মতো সময় লাগে। একদম স্লোভাবে কুক করতে হয় যেন মাংসটা একদম সফট হয়ে যায়। তো আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আপনারা চাইলে যারা এখনও বাসায় বানিয়ে খাননি আপনারা কিন্তু খেয়ে দেখতে পারেন। তো লাস্টের দিকে আমি কাঁচামরিচ অ্যাড করে এখন সার্ভ করে নিব। আর আমরা কিন্তু নানের সাথে হচ্ছে খেয়েছি, নান রুটির সাথে, খুবই মজা লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।